কসবাকাণ্ডে অভিযুক্ত প্রমিত মুখার্জিকে চ্যাটার্জিহাট এলাকায় তার বাড়িতে রবিবার নিয়ে পৌঁছলেন তদন্তকারী অফিসাররা। প্রমিতকে সঙ্গে নিয়ে প্রবেশ করে পুলিশ তার বাড়িতে। ঘটনার দিন পরনে পোশাক থেকে জুতো তার উপস্থিতিতে ঘর থেকে সব বাজেয়াপ্ত করে পুলিশ। সেদিন কখন বেরিয়েছিল, কখন ঘরে ফিরেছিল, সব বিষয়েই পরিবারের সামনে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয় ধৃত প্রমিতকে ও তার পরিবারের সদস্যদের। এদিকে প্রমিতের বাবা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন যে তিনি তার ছেলের হয়ে কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করবেন না। তাদের পক্ষ থেকে কোনো আইনজীবীর খরচ বহন করা হবে না। তার ছেলে অপরাধ করে থাকলে উপযুক্ত শাস্তি হোক, এটাই চান ওই প্রাক্তন ছাত্র নেতার বাবা। অন্যদিকে কসবাকাণ্ডে অভিযুক্তদের ও নির্যাতিতার ডিএনএ নিয়ে পরীক্ষা করা হবে বলে জানিয়েছে পুলিশ। ইতিমধ্যেই ধৃতদের নমুনা সংগ্রহ করা হয়েছে। ঘটনার দিন কারা কারা কলেজে উপস্থিত ছিলেন তাদের একটি তালিকা তৈরি করা হয়েছে। যারা বিকেল 4টে থেকে সন্ধ্যা পর্যন্ত ওই কলেজে ছিল তাদের একটি নামের তালিকা তৈরি করা হয়েছে। সিসিটিভি ফুটেজে ওই দিন যাদের দেখা গিয়েছে, যারা হাজির ছিলেন, সকলকে আলাদা আলাদা করে ডেকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃতদের কল রেকর্ড চাওয়া হয়েছে। ক্যাম্পাসের ভেতরের ছবি আগেই নিয়ে যাওয়া হয়েছিল, এবার ক্যাম্পাসের বাইরের ছবিও সংগ্রহ করা হয়েছে। নির্যাতিতা ও ধৃতদের ডিএনএ এবং পোশাক সংগ্রহ করে সেগুলো তদন্ত করে দেখা হচ্ছে। পুলিশের কাছে তথ্য এসেছে, গণধর্ষণের ভিডিও ক্লোজ গ্রুপে শেয়ার করেছিল অভিযুক্ত মনোজিৎ। অভিযুক্ত মনোজিতের অত্যাচারে কলেজ ছেড়েছিলেন এক ছাত্রী। তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকতে পারেন তদন্তকারীরা। সব দিক থেকেই তথ্য সংগ্রহ করছে কলকাতা পুলিশের বিশেষ তদন্তকারী টিম।